শুক্রবারের দিন আমার ছেলে গেছেন একশো ফিট আন্দোলন, যাইলে পুলিশে গুলি করছে। আমি শুনছি কাজের তে আইছি, কাজের তে আসার পর মাগরে মতো শোনার পরে আমি গেছি ফের আব্বুরে লইয়া যাই আপনার এফলকতে যাই হসপিটালতে যাই আনছি গিয়ে। আমার পাশে কেউ দাঁড়ানোর মতো নাই, আমার স্বামী আর আমি গেছি। এই ছেলেরে লইয়া আমি এই সংসারটা ফাইলে নিছি। তার বাপ হয়েছে অসুস্থ, আমরা দুই মা হতে পরিবারটা ফাইলে নিছি। শুনছি চার পাঁচটা বাচ্চা তার সামান্য এই ছেলেরা আয়া কইছে যে সোহাগে গুলি খাইছে, মারা গেছে, যে এইটাও কইছে না। পরে আমরা শুনছি মানুষ কইছে যে গুলি খাইয়া মারা গেছে। পরে গেছি এফলক হসপিটাল আমার জামাইরে লইয়া যাই এফলক যাই আনছি, আইনে দেশে লইয়া একদিন রাত্রে আইনে মাটি চালিয়ে দিছি গ্রামে। আমার ছেলের যে পুলিশে গুলি করছে তার বিচার চাই আমি। ছেলে বহুত কষ্ট, ছোট তুলি তার বাপের অসুখ দেখে আমার লিয়া কাজকর্ম করছে। কইছে আম্মা তোমার পাশে আমি দাঁড়াইছি, আমি অন থেকে কাজ করবো, আমি এই সংসার পারলে না। এখন তো শুনতেছে তার চাচারা দেখশন করতেছে, চালাইতেছে। আরেকজনের ঘরে আইসি, আয়া হার হইছি আমার চাচা শাশুড়ির ঘর। ঢাকা থেকে সেরা মরার পরে আমার চাচা শাশুড়ির ঘরে আইসি, কিচ্ছুই নেই। এই সেরা আবার কইছে বাড়ি করবো, জমি আসা নাই। এই সাইডে তিনটে জীবন নিয়ে আমার বহুত কষ্ট, আমি জানাচ্ছি। এছাড়া মাদ্রাসা পড়তো, স্কুলও পড়তো, সব লিয়ে আমার সারিয়ে দিছে। তার ভাইয়ের কষ্ট দেখি আমার কষ্ট দেখিয়া সারিয়া কইছে আম্মা আমি এই সংসার আমি এখন থেকে আল ধরছি, আমি এখন থেকে আমার ভাই যেটি বেচছে এটি আমি আবার নতুন করিয়া গড়াইয়া লইয়া। যেদিন মারা গেছে আগের দিনও কইছে আম্মা তুমি করো বাড়ি, আমি করবাম গাড়ি। এদিনই শুক্রবার দিন আমার দিন কইছে নামাজতে আইছে, নামাজতে আইলে এটি কইতাছে কো আম্মা আজকে আন্দোলন হইছে, কত মাসে বুঝ আজকে কালি করতেছে, আমি তো জানি না আমার পেতে আমার বুক খালি করবো।
টাকা আমি হাউসে চাকরি করছি, যে ঘরে চাকরি করছি এই ঘরে আমার ছেলেও ছোটো থাকি আপনার তিন বছর চাকরি করছে, মোবাইলের ব্যবসা দন, পরে গার্মেন্টস করছে তিন বছর, পরে আপনার অটো রিক্সা চালাইছে। যখন সংসার একবারে চলি না, এই সময় তার বাইরের কষ্ট দিকে বাদে আমার বাসায় দাঁড়াইছে, কম আমরা নিত্য নতুন কামাইয়ের দরকার, নাইলে সংসার চলতো না। বাদে মোবাইলের ব্যবসা দোকানতে আইসে, গার্মেন্টসও যাচ্ছে সাইরে আইয়া বাদে অটো রিক্সা চালাইছে। আমি বিচার চাই, আমার সন্তানদের যে মারছে গুলি করে আমি তার বিচার চাই। আমার ছোটো ছেলেটা আমার কাছে থাকলে বললো, সেও যেদিন মারা গেছে সেদিন উইন্ডো কইছে যে আমি আম্মু বিচার চাই, আমার বাইরে যে খুন করছে এত টাকা গেছি না ডরায়, আমি যদি যাইতে আমার গুলি করে মারাবো, আমি যাইতাম না। বাদে মাদ্রাসা জুড়ে দিয়ে আইছি।